আসসালামু আলাইকুম guys, good morning. আশা করি সকলে ভালো আছো। তো আমিও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সৌদি আরবে মাদ্রাসায় সকাল সকাল এসে কি কি কাজ করতে হয়। এই মুহূর্তে বাজে আপনার ভোর 5টা। 5টা বাজে আমি চলে আসলাম মাদ্রাসায়। তো আজকে আমাদের কি কি কাজ করতে হবে সকাল সকাল সব কিছু তোমাদেরকে সরাসরি দেখাবো। তো চলো চলে আসলাম মাদ্রাসার ভিতরে। আর মাদ্রাসায় আসার পর প্রথম কাজটি হলো প্রতিটা ক্লাসরুমে ঢুকে প্রতিটা লাইট এবং এসি অন করে রাখা। তারপর যে কাজটি করতে হয় সেটি হলো টেবিল মানে একদম পরিষ্কার করে রাখা, তারপর চেয়ার টেবিল সব কিছু গুছিয়ে রাখা। তারপর আপনার ক্লাসরুমের সাথে যে হাম্মাম মানে টয়লেটগুলো আছে সেগুলো পরিষ্কার করে রাখা। খুব বেশি একটা কাজ নাই, হালকা হালকা কাজ আর কি। যাই হোক, প্রতিদিন সকালবেলা এসে এই হালকা হালকা কাজগুলো আগে করতে হয়। তারপর পুরো ক্লাসরুমটা আর কি একটু ঝাড়ু মেরে দিয়ে তারপর হালকা মপ মেরে দিতে হয়। পাশাপাশি বাচ্চাদের খেলনার ঘর আছে, ওই ঘরগুলো কিন্তু হালকা পরিষ্কার করে নিতে হয়।
সৌদি আরবে মাদ্রাসা ক্লিনারদের কাজই হলো এগুলো।
সর্বশেষ মাদ্রাসার আশেপাশে যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিতে হয়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই একটি করে লাইক আর একটি করে কমেন্ট করে যেও।